আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান সিদ্দিক, মনোরোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ডেল্টা মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজ আমি কথা বলবো প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার নিয়ে। প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার অ্যাংজাইটি স্পেকট্রামের একটি রোগ। এটি একটি এক ধরনের মানসিক রোগ, যে রোগে রোগী অনেক বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং উনি মনে করেন উনি এখনই বোধহয় হার্ট অ্যাটাক করতেছেন, এখনই উনি মারা যাবেন, হ্যাঁ স্ট্রোক করে যাচ্ছেন, এরকম ভয় করতে থাকেন এবং এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই ওনার তীব্র আকার ধারণ করে এবং এই সময় রোগীকে দেখা যাচ্ছে আইসিইউতে নিয়ে আসা হচ্ছে অথবা কার্ডিয়াক ইমার্জেন্সিতে নিয়ে আসা হচ্ছে, হসপিটাল ইমার্জেন্সিতে নিয়ে আসা হচ্ছে, ইসিজি ইকোকার্ডিওগ্রাম করে দেখা যাচ্ছে আসলে ইসিজি ইকোকার্ডিওগ্রামে কোনো সমস্যা নেই। এরকম আতঙ্কগ্রস্ত রোগ নিয়ে আমাদের কাছে যখন রোগী আসেন, এই যে উনি মারা যাবেন, ফিয়ার অফ ডাইং, এটার সাথে আরও বেশ কিছু সিমটম থাকে। যেমন রোগী আমাদেরকে যে কমপ্লেনগুলো স্পেশালি করেন যে আমার বুক খুব ধড়ফড় করতে থাকে, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আমার বুকটা খুব ধড়ফড় করতে থাকে, হ্যাঁ আমার হৃদ স্পন্দন অনেক বেশি বেড়ে যায়, আর আমার হাত পা শরীর সারা শরীর কাঁপতে থাকে, প্রচণ্ড রকম শরীর ঘামাতে থাকে, হাত পা ধীরে ধীরে অবশ হয়ে আসে, মনে হচ্ছে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, হ্যাঁ আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, বুক ব্যথা করা শুরু করছে, হ্যাঁ অথবা আমার দম বন্ধ হয়ে আমি আমি বোধহয় এখনই মারা যাচ্ছি, এরকম নিজেকে অস্বাভাবিক একটা সিচুয়েশনের মধ্যে উনি পড়ে যান এবং ওনার মধ্যে ডিপার্সোনালাইজেশান, ডিরিয়ালাইজেশান ডেভেলপ করে যায়। উনি নিজেকে অস্বাভাবিক মনে করতে থাকেন যে আমি কিসের মধ্যে একটা আছি, ঘুরের মধ্যে আছি, আমার আশপাশটাও অস্বাভাবিক ফিল করতে থাকেন এবং ধীরে ধীরে উনি মনে করেন আমি ফিয়ার অফ লুজিং কন্ট্রোল, যে আমার নিজের উপর আমি কন্ট্রোল হারিয়ে ফেলছি এই এবং এই বুঝে আমি মারা যাচ্ছি। উনি মনে করেন আমার এখনই জীবনের শেষ, আমার মৃত্যু ঘণ্টা বেজে গেছে, এখন আমি মারা যাচ্ছি। এটাকে বলে প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাক বিভিন্ন শারীরিক কারণেও হতে পারে। যদি এটা প্রথমবার হয়, আমরা শারীরিক শারীরিক অনেক দিকগুলোও আমরা চিন্তা করি যে এটা কোনো হার্টের কোনো সমস্যার কারণে হচ্ছে কিনা, এটা রেসপিরেটরি সিস্টেমের কোনো সমস্যার কারণে হচ্ছে কিনা, যেমন কার্ডিয়াক অ্যারিথমিয়া, হ্যাঁ mitral valve prolapse, hyperventricular syndrome, C O P D বা অন্য কোনো এন্ডোক্রাইন ডিসঅর্ডার, হরমোনের কোনো সমস্যা অথবা অ্যানিমিয়া বা রক্তশূন্যতা, এসব কারণেও হতে পারে। প্রথমবার অ্যাটাক করলে আমরা এই কিছু ইনভেস্টিগেশনও করে নিই। এসব কারণে যদি না হয় তাহলে এটা আমরা ধরে নিই এটা মানসিক কারণে হচ্ছে। এছাড়া শারীরিক এইসব সমস্যা ছাড়াও কিছু সাবস্টেন্স অ্যাবিউজ, নেশা করার কারণে, বিশেষ করে অ্যালকোহল নেওয়ার কারণেও যারা হেভি ইউজার তাদের মধ্যেও প্যানিক অ্যাটাক অনেক সময় হয়ে থাকে। প্যানিক অ্যাটাককে আমরা সবসময় প্যানিক ডিসঅর্ডার বলি না। কখন বলি? প্যানিক প্যানিক অ্যাটাক যখন ঘন ঘন হতে থাকে, প্রতিদিন হচ্ছে, সপ্তাহে কয়েকবার হচ্ছে, আমাদের গাইডলাইন অনুযায়ী যদি প্যানিক অ্যাটাক মাসে চার বা তার বেশি সময় ধরে হয় এবং রোগী সবসময় একটা ঘোরের মধ্যে, একটা ভয়ের মধ্যে থাকেন যে যে কোনো সময় আমার এই প্যানিক অ্যাটাকটি আবার হতে পারে, এজন্য উনি বেশ কিছু জায়গা বা বেশ কিছু সিচুয়েশান উনি পরিহার করে চলেন। যেমন উনি হেভি এক্সারসাইজ পরিহার করে চলেন, অথবা সিঁড়ি বেয়ে উপরে ওঠেন না, বিশেষ কিছু জায়গায় উনি যান না যে এখানে গেলে আমার প্যানিক অ্যাটাক হতে পারে। তো এই সিমটমগুলো যে বারবার ঘন ঘন হতে থাকে, উনি অনেক জিনিস ভয়ে এড়িয়ে চলেন এবং আবার একটা অ্যাটাক হবে এই ভয় করতে থাকেন এবং ধীরে ধীরে রোগীর মধ্যে কিছুটা ফাংশনাল ইম্পেয়ারমেন্টও ডেভেলপ করে যায়। তখন এই প্যানিক অ্যাটাককে আমরা প্যানিক ডিসঅর্ডার বলি। প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসায় আসি আমরা। প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসা করে এটা সম্পূর্ণ নিরাময়যোগ্য একটা রোগ, এটা সম্পূর্ণ ভালো করা যায়। চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ একজন রোগী সুস্থ হয়ে উঠতে পারেন। যেটা উনি মনে করেন যে আমি মরেই যাচ্ছি, তাকে আমরা প্রথমে সাইকোথেরাপি দিই, কাউন্সেলিং করি যে আপনার এটা অবশ্যই একটা রোগ, এটা একটা এক ধরনের মানসিক রোগ, তবে এই রোগে আপনি কখনো মারা যাবেন না, আপনার হার্ট অ্যাটাক হওয়া বা স্ট্রোক করা এই ধরনের কোনো সম্ভাবনা আপনার নাই। এই রোগ সর্বোচ্চ আপনার মধ্যে হয়তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার একটা তীব্র মাত্রায় পিকে চলে যাবে এবং সর্বোচ্চ তিরিশ মিনিট থাকতে পারে, কারো কারো ক্ষেত্রে এক্সেপশনালি এক ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এরপরে এই অ্যাটাকটা আপনার চলে যাবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন। এই রিঅ্যাসুরেন্স এবং সাপোর্ট আমরা শুরুতে দিই রোগীকে, এবং রোগীকে আমরা এটাও বলি যে আপনার দেখেন আপনার ইসিজি করা হয়েছে, ইকোকার্ডিওগ্রাম করা হয়েছে, সবগুলো সব কিছু নর্মাল আছে, সো আপনার শারীরিকভাবে কোনো সমস্যা নাই, আপনার এটা মানসিক এক ধরনের রোগ এবং ধীরে ধীরে আপনি সুস্থ হয়ে যা উঠবেন। এবং আমরা রিল্যাক্সেশন টেকনিক সহ আরও বেশ কিছু আমরা সাইকোলজিক্যাল অ্যাপ্রোচ আছে সেগুলো আমরা ব্যবহার করি এবং রোগীকে আমরা কম্বাইন্ডলি ওষুধপত্র দিয়ে থাকি। এসএসআরআই জাতীয় কিছু ওষুধ ফার্স্ট লাইন হিসেবে আমরা দিই নাইস গাইডলাইন অনুযায়ী। এছাড়া আমরা ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট বা এসএনআরআই এগুলো আমরা অনেক সময় ইউজ করে থাকি। তো কম্বাইন্ড অ্যাপ্রোচের মাধ্যমে সাইকোথেরাপি এবং বা কাউন্সিলিং এবং ওষুধপত্রের মাধ্যমে রোগীকে সম্পূর্ণ এই রোগ থেকে সুস্থ করে তোলা যায়। এক কথায় আমি বলতে চাচ্ছি, প্যানিক ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাক সম্পূর্ণ নিরাময়যোগ্য একটা রোগ। সুতরাং কেউ যদি আপনারা এই রোগে ভুগে থাকেন তাহলে দেরি না করে অতি দ্রুত নিকটস্থ যে কোনো একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন, চিকিৎসা নিন এবং সুস্থ হয়ে উঠুন। ভালো থাকবেন সবাই।